বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে দৃষ্টিনন্দন ৫ বেডরুমের একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, চাইলে আজকের ভিডিওটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করব। আজকে ভিডিওর টপিকটি হলো কীভাবে ৩৪ ফিট বাই ৩০ ফিট জায়গার মধ্যে ৫ বেডরুম দিয়ে অসাধারণ একটি ডুপ্লেক্স বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, আমরা এখানে অনেক সুন্দরভাবে কিন্তু এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। এই ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লার লাকসামে কুয়েত প্রবাসী মোহাম্মদ আলম ভাইয়ের জন্য। তো উনি আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিয়েছে। টোটালি এই বিল্ডিংটাতে নিচতলায় আপনারা পাবেন ২টি বেডরুম, ২টি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম দিয়ে অনেক সুন্দর একটি বিল্ডিংয়ের ডিজাইন আমরা সাজিয়ে দিয়েছি। যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন যে বাইরের ভিউটা অবশ্যই আপনারা ভালো মতো দেখে নেবেন, বাইরে আমরা কি কি কাজ করে দিয়েছি অবশ্যই ভালো মতো দেখবেন। আর আপনারা তো ভিতরের পুরো ডিজাইনটা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে কি সাজিয়ে দিয়েছি, কোন রুমের সাইজগুলো কত বা ফুট বাই কত ফিট দিয়েছি, সম্পূর্ণ কিছু আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটা বাইরের সাইডগুলো আমরা অনেক সুন্দর কিন্তু ডিজাইন করে দিয়েছি, গাঁথনির মাধ্যমে ডিজাইনটা করে দিয়েছি। আর এখানে পুরোটা যে সিঁড়ির পাশে দিয়ে যে জানালাটা দেখতেছেন পুরোটা একবারে লম্বাতে রেখে দিয়েছি, যেহেতু করে এখানে থাই গ্লাস লাগালে অনেক সৌন্দর্য দেখা যায়। তো দর্শক বন্ধুরা দেখতেছেন ছোট্টখাট্ট কাজের ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবে আমরা এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। টোটালি এই বাড়িটি 1020 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু আমরা করে দিয়েছি, একদম অল্প জায়গা। যাদের বাজেট কম এবং কি জায়গা কম, তো তারা চাইলে এরকম ধরনের বাড়িগুলো করতে পারেন। যেমন ফোর্সের ডিজাইনটি আপনারা ভালো মতো দেখে নেবেন, এখানে রূপটালি হবে, হ্যাঁ, এরপরে এখানে ডিজাইন হবে। অবশ্যই আপনাদেরকে কমপ্লিট হলে আর একটা ভিডিও ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা লাগবে বা কি আসবে বিষয় আমরা ভিডিও লাস্টের দিকে ইনশাল্লাহ বলে দিব। তো দর্শক বন্ধুরা দেখতেছেন যে ব্যালকনিগুলো আমরা অনেক সুন্দরভাবে কিন্তু ছোটোখাটোর মাধ্যমে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আসলে আমরা চাহিদার আলোকে, আপনাদের চাহিদার আলোকে আমরা ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা চলুন ভিতরে যাই, ভিতরে যাই আপনাদেরকে ভিতরের ডিজাইনটা অবশ্যই দেখাবো, আপনারা ভালো মতো দেখবেন। আপনাদের যদি সময় থাকে তাহলে পুরো ভিডিওটা দেখে যাবেন, যেহেতু করে আমি ভিডিও লাস্টের দিকে বলে দেবো এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন প্রথমে ঢুকলে কিন্তু আপনার ড্রয়িং রুমটা পাবেন। ড্রয়িং রুমটা সাইজ দেওয়া আছে 20 ফিট বাই 13 ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা করে দিয়েছি। ওর এই ড্রয়িং রুমের সাথে একটি ব্যালকনি রয়েছে, আপনারা দেখবেন। আর এখানে আমরা 3 স্টেপে একটি সিঁড়ি করে দিয়েছি, অবশ্যই সিঁড়িটি ভালো মতো দেখে নেবেন। আমরা 3 স্টেপে একটি সিঁড়ি করে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, আসলে আপনারা যেভাবে যে চান, চাইলে কিন্তু আপনারা এখানে রাউন্ড সিঁড়ি করতে পারেন। তো উনি চাইছে 3 স্টেপে সিঁড়ি করবে, তো আমরা 3 স্টেপে সিঁড়িটি করে দিয়েছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে এটা হলো ডাইনিং রুমটি। ডাইনিং রুমের সাথে একটা কমন টয়লেট পাবেন, আপনারা অবশ্যই ভালো মতো দেখে নিলে বুঝতে পারবেন। এখানে একটি কমন টয়লেট পাবেন, অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি কমন টয়লেটটি। এই কমন টয়লেটটির সাইজ দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিটের মধ্যে কিন্তু আমরা এই কমন টয়লেটটি সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা ভালো মতো দেখে বুঝে নেবেন। আর এখানে পাচ্ছেন একটি বেডরুম, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আর এখানে যে জানালাগুলো দেখতেছেন, জানালাগুলো সাইজ দেওয়া আছে 5 ফিট বাই 6 ফিটের মধ্যে। আসলে অনেক বড় সড়ো করে কিন্তু জানালাগুলো রাখি দেওয়া আছে, যেহেতু করে কোম্পানির চাহিদার আলোকে কিন্তু আমরা এই ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখতেছেন আরেকটি গাঁথনিগুলো আপনার ভালো মতো দেখলে বুঝতে পারবেন। আসলে আমরা সকল সময় বলে থাকি একটি দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার প্ল্যানটা করবেন, প্ল্যানটা করে তারপর আপনি একটি দক্ষ কন্ট্রাক্টরকে দিয়ে যদি কাজগুলো করেন, কাজের গুণগত মানগুলো অনেক ভালো হবে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আরেকটি বেডরুম, এই বেডরুমটির সাইজও কিন্তু দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের মধ্যে। তো দেখতেছেন এই জানালার সাইজটা দেওয়া আছে আপনার 5 ফিট বাই 6 ফিটের মধ্যে। আর এটার সাথে একটা অ্যাটাচড টয়লেটও রয়েছে, আপনাদেরকে আমরা দেখাবো। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, দেখতেছেন এই টয়লেটটির সাইজও দেওয়া আছে 5 ফিট বাই 7 ফিটের মধ্যে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সম্পূর্ণ কিছু সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটা কিন্তু ডাইনিং রুমটি, ডাইনিং রুমটির সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের মধ্যে। আর এখানে দেখতেছেন কিচেনটা সাইজ দেওয়া আছে 10 ফিট বাই 8 ফিট। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা কিচেনটি সাজিয়ে দিয়েছি, যেহেতু করে এখানে আপনি দেখতেছেন একটা শেলফের মাধ্যমে কিন্তু করা হয়েছে, আর বাকিগুলো সম্পূর্ণ ক্যাবিনেট করা হবে। তো তার কারণে এখানে আর কোনো শেলফ ডালাই দেওয়া হয় না। আসলে আপনারা কোম্পানি যেভাবে চাইছে আমরা ওইভাবে করে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে থাকি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে 3 স্টেপের সিঁড়িটা আপনারা ভালো মতো দেখে নেবেন। এখানে 3 স্টেপের সিঁড়ির ধাপগুলো দেওয়া আছে 5 ইঞ্চি বাই 10 ইঞ্চির মধ্যে, অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন উপরের তলা আমরা পাবো 3টি বেডরুম, 2টি টয়লেট, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুমের মাধ্যমে কিন্তু আমরা উপরের তলাটা অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন প্রথমে একটি ফোর্সের ডিজাইন আপনারা দেখে নেবেন, অনেক সুন্দরভাবে কিন্তু আমরা ফোর্সের মধ্যে এই দরজাটা দিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো দেখতেছেন প্রথমে এখানে একটি বেডরুম দেখতে পাচ্ছেন, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের মধ্যে কিন্তু। আর এখানে দেখতেছেন যে ফোর্স ব্যালকনি যাওয়ার জন্য আমরা ডোরগুলো রেখেছি 5 ফিট বাই 7 ফিট। এখানে স্লাইডিং ডোর হবে, গ্লাস দিয়ে স্লাইডিং ডোর হবে। তো আপনারা দেখতেছেন। আর এখানে তিন চালাগুলো কাজ চলতেছে ব্যালকনির উপরে, আপনারা ভালো মতো দেখলে বুঝতে পারবেন। আসলে আমরা সকল সময় বলে থাকি যে একটা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা যদি আপনার প্ল্যান করেন তাহলে আপনার কাজের গুণগত মানগুলো অবশ্যই ভালো হবে। তো দর্শক বন্ধু দেখতেছেন এখানে আপনারা পাচ্ছেন এখানে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, দেখতেছেন। এই টয়লেটটির সাইজ দেওয়া আছে 5 ফিট বাই 7 ফিটের মধ্যে, অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে কিন্তু আমরা নিচতলায় খালি রেখে উপরের তলায় এনে একটি টয়লেট বাড়িয়ে দিয়েছি, যেহেতু করে আপনাদের রুমের সাথে অ্যাটাচ করে আরেকটি টয়লেট হতো। দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে 3 স্টেপের যে ধাপগুলো দেখতেছেন অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সেম সিস্টেমে কিন্তু 3 স্টেপের ধাপগুলো সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে ডাইনিং রুমটি অনেক সুন্দরভাবে আমরা করে দিয়েছি। আর এখানে একটি চিপা জায়গা আছে, এই জায়গাটার মধ্যে চাইলে আপনারা একটি টেবিল দিয়ে বা কিছু দিয়ে গ্যাসের একটি চুলা রাখতে পারেন অনেক সুন্দরভাবে। যেহেতু করে উপরের তলায় অনেক কেচিন করা হয় নাই, নিচতলায় কেচিন দিয়ে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আরেকটি রুম, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। এই বেডরুমটির সাইজও কিন্তু 12 ফিট বাই 13 ফিটের মধ্যে আমরা সাজিয়ে দিয়েছি। তো এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, আপনাদেরকে আমরা দেখাবো। এখানে আরেকটি বেডরুম, আর এটা হলো ড্রয়িং রুমটা। অবশ্যই এই ড্রয়িং রুমটি দেখতেছেন অনেক সুন্দরভাবে কিন্তু আমরা ফোর্সের সাথে মিলে এই ড্রয়িং রুমটি রেখে দিয়েছি। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা ফোর্সের সাথে মিলে রেখে দিয়েছি। আর এটা হলো ডাইনিং রুমটি, ডাইনিং রুমে একটি টয়লেট পাচ্ছেন আপনার। এখানে আরেকটি এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট আপনাদেরকে আমরা দেখাবো। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আরেকটি বেডরুম, এই বেডরুমটির সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আর এখানে দেখতেছেন আপনারা যে স্লাইডিং ডোরগুলো, এই ডোরগুলো রাখি দেওয়া আছে 5 ফিট বাই 7 ফিট, অনেক সুন্দরভাবে কিন্তু আমরা করে দিয়েছি। আর এখানে জানালাগুলো 6 ফিট বাই 5 ফিট। এখানে একটি অ্যাটাচ টয়লেট 5 ফিট বাই 7 ফিটের মধ্যে। আর এই বাড়িটি টোটালি যদি আপনি কমপ্লিট করতে যান 1020 স্কোয়ার ফিটের মধ্যে যদি আপনি এই বাড়িটির টোটাল কমপ্লিট করতে যান 50 থেকে 55 লক্ষ টাকার ভিতরে এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে আপনি কমপ্লিট করতে পারবেন। যেভাবে আমরা এই ডিজাইনটি সাজিয়ে দিয়েছি, এখানে যে নকশাগুলো কারুকাজগুলো আছে সম্পূর্ণ কাজ যদি করতে চান তাহলে 50 থেকে 55 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ আপনারা এই কাজটি কমপ্লিট করতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যেহেতু করে নিত্য নতুন ভিডিওগুলো প্রতিদিন সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো ফেসবুকে এবং কি ইউটিউবে আপলোড করে থাকি, সম্পূর্ণ কিছু আপনারা দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন আমরা যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন।